এটি কিম জং উনের বিশেষ ট্রেন। এতে শুধু বিভিন্ন ধরনের অস্ত্রই নেই, একটি হেলিকপ্টারও রয়েছে। এটা ট্রেন কোথায়? এটা তো একটা চলমান দুর্গ। এবার তিনি এই বিশেষ ট্রেনে চড়ে রাশিয়ায় পুতিনের সঙ্গে দেখা করতে যাচ্ছেন। যখনই ট্রেনটি চলে, তখন দুটি অতিরিক্ত ট্রেন একে পাহারা দেয়। একটি ট্রেন সামনে চলে কোনো বিপদ আছে কিনা তা পরীক্ষা করার জন্য, যেমন ট্র্যাকে বিস্ফোরক বা রাস্তার পাশে অতর্কিত হামলা। অন্যটি পিছনে থাকে এবং এতে পুরোপুরি সশস্ত্র বিশেষ বাহিনীর সদস্যরা থাকে, যারা বিপদের সময় জরুরি উদ্ধার কাজ চালাতে পারে। এছাড়াও একটি হেলিকপ্টার ট্রেনের উপরে নজরদারি করে, যা পুরো যাত্রাপথে ট্রেনটিকে সুরক্ষা দেওয়ার দায়িত্বে থাকে। ট্রেনের জানালাগুলো বুলেটপ্রুফ কাঁচ দিয়ে তৈরি এবং এর বডি ও চ্যাসিসও শক্তিশালী করা হয়েছে, যা ছোটখাটো বিস্ফোরণের আঘাত সহ্য করতে পারে। এছাড়াও ট্রেনের একাধিক বগিতে ভারী অস্ত্রশস্ত্র বহন করা হয়। শুধু আকাশ থেকে আসা হুমকি মোকাবেলার জন্য অ্যান্টি এয়ারক্রাফট গানই নয়, কয়েকটি অ্যান্টি ট্যাঙ্ক মিসাইল এবং দুটি মেশিন গানও রয়েছে, যা জমিনের ট্যাঙ্ক ও পাশের দিক থেকে আসা আক্রমণ মোকাবেলার জন্য ব্যবহৃত হয়। যদি শত্রুর আক্রমণ খুব শক্তিশালী হয় এবং মোকাবেলা করা না যায়, তাহলে চিন্তার কিছু নেই। ট্রেনে একটি ছোট হেলিকপ্টারও বিশেষভাবে রাখা আছে। তোমার সাথে লড়তে না পারলে আমি পালিয়ে যেতে পারবো নাকি? ট্রেনটিতে প্রচুর ভারী অস্ত্রশস্ত্র থাকায় এর গতি প্রতি ঘণ্টায় মাত্র ষাট কিলোমিটার এবং কখনো কখনো আরও ধীর গতিতে চলে। ট্রেনটিতে কেবল প্রচুর অস্ত্রই নেই, এর ভেতরটাও খুব বিলাসবহুল। এখানে শুধু কাজের জন্য অফিসই নয়, চামড়ার সোফাসহ একটি অভ্যর্থনা কক্ষও রয়েছে। একই সাথে একটি রেস্তোরাঁও আছে, যেখানে আপনি বিভিন্ন দেশের খাবার খুঁজে পেতে পারেন। শুধু তাই নয়, এখানে একটি বিশেষ বগিও রয়েছে, যেখানে অনেক নর্তকী ও গায়িকা আছেন। গান নাচ ছাড়া বাকিটা আপনারা নিজেরাই কল্পনা করতে পারেন। ট্রেনটি গন্তব্যে পৌঁছানোর পর এর ভেতর থেকে দুটি শক্তিশালী গাড়ি নামানো হয়, যা গুরুত্বপূর্ণ ব্যক্তিদের বৈঠকের স্থানে নিয়ে যায়। আরেকটি বিষয় হল, যখনই ট্রেনটি স্টেশনে পৌঁছায়, সশস্ত্র কর্মীরা পাহারা দেয়। একই সাথে যখন ট্রেনটি কোনো গ্রামের মধ্যে দিয়ে যায়, তখন সেখানকার সকল বাসিন্দা বাইরে বের হওয়া নিষেধ থাকে। ট্রেন চলে না যাওয়া পর্যন্ত তাদের দরজা জানালা বন্ধ করে ঘরে থাকতে হয়, তারপরই তারা বের হতে পারে।